তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে, আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমার বাড়ির বড় সদস্য এসেছে বাজার করতে। বাজার করতে এসে বাবাকে বলছে বাবা এটা নাও ওটা নাও, শশা তুলে দিচ্ছে বাবাকে, এইসব করছে। আর আমাদের বাজার করা কিন্তু কমপ্লিট। আজকের ব্লগটা কিন্তু বাজার দিয়েই শুরু করলাম। তো এবার আমরা চলে এসেছি মাছ বাজারে। মাছ বাজারে এসে মাছ নিলাম, চিংড়ি মাছ, আর নিলাম হচ্ছে মৃগেল মাছ। তো সোনুকে একটু মাছ চেনাচ্ছি। তো জিওল মাছগুলোকে দেখে সোনু বললো মা মাছ নড়ছে না কেন? তো মাসিটা মাছগুলোকে নড়িয়ে দিল। মাসি বলছে মাছ নাও, কিন্তু সোনু তো কালো মাছ খায় না, তো ওই জন্য জিওল মাছ নিলাম না। তো চলো আমাদের মাছটা সব কেনা হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ি। বাড়ি থেকে রান্না বান্না করবো, অনেক কাজ আছে। তো পরে আবার তোমাদের সামনে আসছি।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো ওই যে দেখো সোনুকে একটু মুড়ি আর তরকারি দিয়েছি। তো হচ্ছে আজকে আমার যা বিপদ হচ্ছিল, প্রতিদিন তো বিপদ মানে হালকার উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু আজকে আমার বড় সড়ো সর্বনাশ হয়ে যাচ্ছিল আর একটু হলে। কী হয়েছে, দুপুরবেলায় ভাত খেতে বসেছি, তো সোনুকে ভাত খাইয়ে দিয়েছি আমি, সোনু ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে চাটনি খাচ্ছিল। আমি ওকে বারবার বললাম সোনা চলো তোমার মুখটা ধুয়ে দিই, দিয়ে আমি ভাত খেতে বসবো। সোনু আমার এক ফোঁটা কথা শুনলো না, জোর করে খেতে লাগলো। দিয়ে এখন একটা শশা গোল করে কাটা ছিল, এক পিস শশা। তো সেই শশাটা আগে শশাগুলো খেয়েছে, সেই শশাটাকে ও কি করেছে বলো তো, ওই চাটনি খাচ্ছিল, চাটনির সাথে শশাটাকে খেয়ে নিয়েছে। আর শশাটা গিয়ে লাগ বিলাক একদম গলার ভেতরে গিয়ে আটকে গেছে। ও তো কাঁদতে শুরু করে দিয়েছে। আর আমি সেই টাইমটাতে ভাবছি যে ওকে একটু মাছ দিব, তাহলে মাছটাকে ভালো করে বাছিয়ে, আমি গাদার মাছ নিয়েছি, তো ভালো করে মাছটাকে মন দিয়ে বাছছিলাম। ও তার ভিতরে দেখছি কাঁদতে লেগেছে হট করে। আমার তো ভয় হয়ে গেছে, আমি রীতিমতো গলার ভিতরে আঙুল দিয়েছি, আমার আঙুল ওর গলায় যতদূর যায় কিচ্ছু নাই দেখছি, আর ও সমানে চোখ মুখ উল্টে কেঁদে যাচ্ছে। আমার তখন মানে আমি কাঁপতে শুরু করে দিয়েছি থরথর করে। তখন তোর বাবা এলো তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে ওর কান্না শুনে এসে ওর বাবার আঙুল ঢুকিয়ে দিয়ে, ওর বাবাও সেরকমভাবে কিছু পাচ্ছিল না, লাস্টে সেই পেট চেপে ধরে কি করে যাই হোক ওর বাবা ওকে বমিটা করালো। তারপরে দেখছি সেই শশা বেরিয়ে এলো। আর আমার মাথাতে আসছে না যে ও কি খেলো, মাছ তো মাছের জায়গায় আছে দেখছি, সবই ঠিকঠাক জায়গায় আছে, ও গলায় কি বেঁধেছে আমার মাথাতে এক ফোঁটা ঢুকছে না যে ওর গলায় কি বাঁধলো। সে কি বলবো, রীতিমতো মানে আমি থরথর করে কাঁদতে লেগেছি। আমি তিন দু তিন ঘন্টা মানে আমার কেঁপেই গেল ভিতর, অন্তরাত্মা আমার কেঁপে গেল। তো
মা, দেখো দাঁতে চিবানো মুড়ি দাঁতে দাঁতে চিপেছে দিয়ে মুড়ি দাঁতে চলে গেছে।
খুবই টেনশনে ছিলাম। তো এখন এই যে একটু মুড়ি আর তরকারি দিলাম, তার ভিতরে আর এক কাণ্ড হয়েছে। হনুমান এসে মানে ওই ওই কাণ্ডের ভিতরে না রান্নাঘরে জানলা বন্ধ করতে আমার খেয়াল ছিল না, আমি তাড়াহুড়ো করে রান্নাঘরের জানলাটা খুলে দিয়ে চলে এসেছিলাম। আর হনুমান ঢুকে থালা ফেলে দিয়ে হুনু দুধের বাটিতে মনে হয় হাত দিয়েছে। তো ওই দুধ তো আর ওকে খাওয়াবো না, তো কি খাওয়াবো? তাই এই যে দেখো একটু মুড়ি আর তরকারি ওকে দিয়েছি, ও এখন ওটাই খাচ্ছে। তো ভগবানের অশেষ অশেষ আশীর্বাদ যে আমার ছেলেটা সুস্থ অবস্থায় আছে। আমি জানি না কি হচ্ছিল আজকে, মানে মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল ভাবো। আমি গলার মধ্যে হাত দিয়ে কিছু পাচ্ছি না, আর এদিকে ও অক অক করে মানে উল্টে মাল্টে একাকার হয়ে গেছে।
মা,
তো আজকে সত্যি আমার শরীরটা ভীষণই খারাপ ওই ঘটনা হওয়ার পর থেকে। এতদিন মানে ভয় পাইনি এরকমভাবে, কিন্তু আজকে খুব ভয় পেয়েছিলাম। তো যাই হোক, বাচ্চাদেরকে খাবার দিলে তোমরা একটু প্লিজ সাবধানে দেবে এবং স্টিল বসে থাকবে, বলা যায় না কখন কি হয়ে যায়। খেয়ে নাও, খেয়ে নাও।
তো এই যে দেখো আমরা এখন আজকে যাচ্ছি মেলাতে, পিছন থেকে একটা গাড়ি আসছে, তো সেই জন্য আলো পড়ছে। তো মেলাটার নাম হচ্ছে দশমুণ্ডু কালী মেলা। তো চলো দেখাই, মায়ের ওখানে দশটা মুন্ডু, তাই জন্য নাম হচ্ছে দশমুণ্ডু। আমি কোনোদিন দেখিনি, আমি ফার্স্ট টাইম আজকে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো।
তো এই যে দেখো ফাইনালি আমরা চলে এসেছি একদম মেলার কাছাকাছি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়ো, মানে মন্দিরের মাথাটা দেখা যাচ্ছে। আর আমি তো এই মেলাতে ফার্স্ট টাইম এলাম। কত লোকজন দেখার, কত ভিড়, রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া বলে আমরা একটা সাইডে দাঁড়িয়ে আছি সোনুকে নিয়ে। তো এই যে বাবু এলো, বাবু গাড়ি পার্ক করতে গেছিলো, তো বাবু কোলে নিল ওকে। আমি বললাম কোলে নাও, কোলে না নিলে ওকে নিয়ে হাঁটিয়ে যাওয়া যাবে না রাস্তায়। আর তারপরে এই যে মেলার মধ্যে ঢুকছি, ওকে নামিয়ে দিয়েছে বাবু। আমি ওর হাতটা শক্ত করে চেপে ধরে আছি, সোনুর হাতটা। আর তো এত ভিড়, আমি আর ও কথা বলতে বলতে যাচ্ছি। আর দেখো মানুষ, দেখো কত মানুষ। এই মেলাটায় এত ভিড়ের একমাত্র কারণ হচ্ছে জায়গাটা খুব ছোট, আর ছোট জায়গার মধ্যে প্রচুর দোকান হয়েছে, এত দোকান হয়েছে ঘেঁষাঘেঁষি করে, মানে এক ফোঁটা জায়গা নাই। আর আমার ফুগলি দাঁড়িয়ে আছে। তো এখন এই যে দেখো মন্দিরে হচ্ছে আরতি হচ্ছে, তো যা ভিড়, ভিড় ঠেলে মায়ের দর্শন পাওয়া মুশকিল। আর পর্দা লাগানো আছে আরতি হচ্ছে বলে। তো বাবুকে বললাম যে আমি কিন্তু মাকে দর্শন করে তারপরেই যাব, যে উদ্দেশ্যে আসা। তো এই হচ্ছে মা। তো ধূপ দিয়েছে তো ওই জন্য ধোয়াতে চারিদিকটা ঢেকে গেছে, মায়ের মুখটা ভালো বোঝা যাচ্ছে না। আর তাড়াতাড়ি ওখানে থাকতে দিলো না, টুক করে আমি যেটুকু পেরেছি ক্যামেরা করে নিয়ে চলে এসেছি। তারপরে একটু মেলার ভিতরে গেলাম, মেলার ভিতরে ঘুরে টুরে সেরকম কিছু নিইনি, শুনুকে একটা সাইকেল আর একটা বোতল কিনে দিলাম। তারপরে চলে এসেছি, পাশে একটা মাঠ ছিল, তো সেই মাঠটাতে বাবু সোনু বললো যে মা আমি ওটাতে চাপবো, মানে ওই স্লিপারটা দেখেছে, স্লিপারে চাপবো। তো স্লিপারটা এতই স্লিপ, মানে ও একবার চেপে আর বলছে আর চাপবো না। তো তারপরে এই যে এটাতে চাপলো। তো মাঝখানে গান বাজছে, জানি না কোথায়, তো কফি খেয়ে যাওয়ার ভয়ে আমাকে ভয়েস দিতে হচ্ছে, নাহলে এখানটা আমরা সুন্দরভাবে গল্প করছিলাম। সোনু বলছে মা এটা একটা ছোটোখাটো নাগরদোল্লা বলো। আমি বললাম হ্যাঁ এটা নাগরদোল্লা, তুমি চাপো। তারপরে আবার বলছে এটাতে চাপবো না, নীলটাতে চাপবো, মানে ওর কত বাহানা। তবে স্লিপারটা চেপেও খুব ভয় পেয়েছে, আর বলছে না স্লিপারে চাপবো। আমি দুবার বললাম স্লিপারে চাপবি সোনা, বলছে না আর চাপবো না। তো যাই হোক, এবার আমরা বাড়ি ফিরবো। আর আমরা খেলাম হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, খুব সুন্দর ছিল। তারপরে তো এই যে দুটো রোল নিয়ে বাড়িতে চলে এসেছি, সোনুকে একটু খাওয়াচ্ছি আর আমি খাচ্ছি। তো সে যাই হোক, চলো ব্লগটা শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চাদের প্রতি খুব খেয়াল রেখো, যত্ন নিও, এটাই বলবো। কারণ তো বুঝতেই পারলে আমার আজকে কী হচ্ছিলো। তো মানে মুডটাকে ফ্রেশ করার জন্যই গেছিলাম মেলাতে। তো চলো টাটা, বাই বাই।